আপনি কি জানেন পৃথিবীর ইতিহাস? পৃথিবী কিভাবে সৃষ্টি হয়েছে? মানুষের আগে পৃথিবীতে কি ছিল? চলুন জেনে নেই বিস্তারিত। পৃথিবীর ইতিহাস শুরু হয়েছে প্রায় চার দশমিক পাঁচ চার বিলিয়ন বছর আগে, যখন এটি সূর্য থেকে আলাদা হয়ে ধীরে ধীরে গঠিত হয়। শুরুতে পৃথিবী ছিল আগুনে ভরা উত্তপ্ত একটি গ্রহ। ধীরে ধীরে ঠান্ডা হয়ে এটি জল, বাতাস ও স্থলভাগে পরিণত হয়। প্রায় তিন দশমিক পাঁচ বিলিয়ন বছর আগে পৃথিবীতে প্রথম এককোষী প্রাণের উদ্ভব হয়, যা থেকে সময়ের সঙ্গে সঙ্গে জটিল জীব ও প্রাণী গঠিত হয়। ডাইনোসরের যুগ ছিল লক্ষ লক্ষ বছর আগে, তবে তারা বিলুপ্ত হয়ে যায়। পরে মানুষ বা হোমো স্যাপিয়েন্সের আবির্ভাব ঘটে প্রায় দুই থেকে তিন লক্ষ বছর আগে। মানুষের বিবর্তনের সঙ্গে সঙ্গে সভ্যতা, কৃষি, নগরায়ন ও বিজ্ঞান প্রযুক্তির অগ্রগতি হয়। প্রাচীন মিশর, ভারত, চীন ও গ্রিসের সভ্যতা ছিল ইতিহাসের প্রাথমিক স্তম্ভ। সময়ের সাথে সাথে যুদ্ধ, আবিষ্কার, ধর্ম ও রাজনীতির দ্বারা গঠিত হয় আধুনিক পৃথিবী। যদি কোনো প্রকার ভুল তথ্য থাকে, কমেন্ট করে সঠিক তথ্যটি দেবেন।